দর্শক, ইদানিং অপপ্রচার হচ্ছে, গতকালও দেখলাম আমি যে কাঁচামরিচের কেজি নাকি 400 টাকা হয়ে গেল। আসলে বাস্তবতা হচ্ছে কাঁচামরিচের কেজি মোটেও বাড়েনি, বাজার স্থিতিশীল আছে, কোনো সমস্যা নেই। আমরা দেখি দোকানদার বিক্রেতার সাথে কথা বলি, আসুন। আসসালামু আলাইকুম। ভাই, কাঁচামরিচ কত করে?
140, 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ। আপনার 160 টাকা কেজি, খুব ভালো লাগলো। আপনার কাঁচামরিচের টাটকা ফ্রেশ কাঁচামরিচ, একেবারে টাটকা। ধন্যবাদ। বাজারে পর্যাপ্ত কাঁচামরিচ আছে, আপনারা দেখছেন আমদানি হয়েছে অনেক কাঁচামরিচ, বাজারে কোনো ধরনের ক্রাইসিস নেই, কিন্তু কাঁচামরিচের দামও একটা ক্রেতা নাগালের মধ্যেই আছে, 160 140 টাকা কেজির মধ্যেই আছে। আচ্ছা, আমি বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কাঁচামরিচের কেজি কত?
কেজি 60 টাকা কেজি, 100।
আচ্ছা, পোয়া 40 টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার কাঁচামরিচের তাজা কাঁচামরিচ একদম ফ্রেশ মনে হচ্ছে, অনেক ভালো টাটকা। জনমনে আতঙ্ক সৃষ্টি করছে এক শ্রেণীর অসাধু লোক, যারা নাকি মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে, বাজে কথা বলে মানুষকে আতঙ্কিত করছে এবং রাষ্ট্রে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। আসলে কাঁচামরিচ মোটেও দাম বাড়েনি, আপনারা দেখছেন ফ্রেশ একদম তাজা কাঁচামরিচ বিক্রি হচ্ছে। ভাই, কত করে বেচতেছেন? 40, পোয়া 40, তার মানে 160 টাকা কেজি। আচ্ছা, 140 টাকা কেজি দেওয়া যেতে পারে বলতেছে। তো এত টাটকা কাঁচামরিচ অথচ 140 টাকা। অথচ গতকালের খবর আমি দেখলাম যে বিভিন্ন অসাধু লোকজন বা নানাভাবে অপপ্রচার করছে যে 160 টাকা, 140, 400, না, যেটাই হোক, কিন্তু আমাদের বাজারটাকে নষ্ট করতেছে এক শ্রেণীর লোক। এবং আপনাদের বিক্রয় বেশ কিছুদিন আমদানি বন্ধ ছিল কাঁচামরিচ, তারপরও আমরা এখন বাজারে পর্যাপ্ত, আজকে থেকে সম্ভবত আমাদের আমদানি চালু হয়েছে, মাল আসছে যথাযথভাবে এবং বাজারটা হয়তো কিছুটা গত পরশু দিন এবং গতকাল একটু বেশি ছিল, কিন্তু আজকে আবার পুনরায় আগের পর্যায়ে চলেছে। ভাই, কাঁচামরিচ কত করে?
120 টাকা কেজি।
120 টাকা কেজি, তার মানে আপনার 30 টাকা পোয়া। হ্যাঁ, চমৎকার, 120 টাকা একদম টাটকা কাঁচামরিচ। কিন্তু আমদানি হওয়ার কারণে হয়তো গতকাল কিছুটা বেশি ছিল। তো গতকাল কত ছিল ভাই?
গতকাল 320 টাকা কেজি আছিল, এক পা 80 টাকা আছিল।
320। আচ্ছা, 320 টাকা ছিল, কিন্তু এই যে 320 টাকা ছিল, এক পোয়া 80 টাকা ছিল, এটা হয়তো বাজার আমদানি কম থাকার কারণে, কিন্তু সাময়িক এই সমস্যাটা আমাদের মেনে নিতে হবে। আমরা অবশ্যই বাজারটার সাথেই তাল মিলিয়ে চলতে হবে এবং আমাদের ধৈর্য ধরতে হবে। একদিন দুই দিনের মধ্যে আমরা যদি পাগল হয়ে যাই, অপপ্রচার করে বাজারকে অস্থিতিশীল করে ফেলি, তাহলে হয়তো সেটা হবে সবচেয়ে বড়।